হ্যালো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী যে যেখানে আছেন, আছি আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই হোটেল থেকে বের হয়ে এখন ট্যাক্সিতে চেপে আমরা ভিক্টোরিয়া যাচ্ছি। ওইখানে যেয়ে একটু ঘোরাঘুরি করবো। এখানে আছে সেনের ছোট ভাই সুরজ মোল্লা, বন্ধু মামুন, ভাইর বেটা সাজ্জাদ মোল্লা। এ আছি আমরা, মানে এবারে সবাই তো আমরা বন্ধু বান্ধব, কোনো ছোট ভাই আর বড় ভাই নাই। যাই হোক, ভালো থাকেন। ট্যাক্সি থেকে নেমে তারপর আবার কথা হবে। টাটা। এই ট্যাক্সি থেকে মাত্র আমরা নামলাম। ওই যে আমাদের মামা, হাই বলে দাও।
হাই। খাওয়া দাওয়া শেষ, চললাম বাংলাদেশ।
বাংলাদেশ, ওকে, ঠিক আছে, আমরা আসতেছি এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের সামনে আসছি। এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক, ঠিক আছে, ভিউয়ার্স সাথে থাকেন। আমরা এরপরে হাঁটাহাঁটি করব। এই বাঘ সিংহ দুইটা। এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। জসিম আলী কই? আমরা এখন ইন করব। টিকিট কাটতে হবে। বন্ধুরা, ইন করে এরপরে আপনাদের দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে কি কি আছে, সাথে থাকুন।